আল্লাহ তুমি আমার মুসলিম উম্মাহ যারা সুন্দর করে এতক্ষণ পরে ধৈর্য সহকারে শুনছে, আল্লাহ তুমি তাদের পরিবারের সকলকে ইসলামের সঠিক পথে তুমি পরিচালনা করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা আসতে পারে এই মসজিদে তাদেরকে সব সময় দিনের প্রতি তুমি আসার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যারা আমাদের মধ্যে মুরব্বী রয়েছে, অসুস্থ রয়েছে, অনেকেই অনেক কাতরাচ্ছে অসুস্থতে, চলাফেরা করতে অনেক কষ্ট, আল্লাহ তুমি এই সমস্ত মুরব্বী বাবাজি যারা রয়েছে তাদেরকে তুমি শেফায়ে কামিলা আজিলা দান করে সব সময় তুমি সঠিকভাবে পথ চলার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যারা আশেপাশে মৃত্যুবরণ করেছে আমরা জানি না তারা কে কোন অবস্থায় আছে, তারা শুধু একটা জিনিসের দিকে তাকিয়ে আছে, বান্দা একটু পৃথিবী থেকে তার জন্য দোয়া করবে অথবা একটু দান সাদাকা করবে। আল্লাহ আমরা হয়তো দান সাদাকা করতে পারি না অর্থনৈতিক কারণে, কিন্তু তোমার দোয়ার ভান্ডার খোলা আছে। আল্লাহ কারো বাবা, কারো দাদা দাদি, নানা নানি এখানে অনেক আছে, অনেকের অনেকজন মারা গেছে, ওই কবরে শুয়ে আছে, আমরা জানি না তারা কে কোন অবস্থায় আছে, শুধু একটা জিনিসের দিকে তাকাচ্ছে, একটু দোয়া করবে। আল্লাহ তোমার দোয়ার ভান্ডার খোলা। আমরা সবাই পাপী, কেউ পাপ থেকে মুক্ত না, সবারই কিছু না কিছু পাপ রয়েছে। আমাদের পাপের দিকে না তাকিয়ে এখানে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, অনেক মাদ্রাসার ছাত্র আছে যাদের এখনো নেকি অথবা পাপ লেখা হয় নাই। আল্লাহ তুমি আমাদের দিকে না তাকিয়ে এই ছোট্ট বাচ্চা মাদ্রাসার ছাত্রদের ওসিলায় তুমি আমাদের এলাকার যেই আত্মীয় স্বজন মারা গেছে সকলকে তুমি গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদাউস হিসেবে কবুল করো, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।